পরীক্ষার বাকি আর অল্প কিছুদিন। এই শেষ মুহূর্তে কিভাবে আমরা দিনে ১২ ঘন্টা বা তারও বেশি সময় এফেক্টিভ পড়াশোনা করতে পারি, এই স্ট্র্যাটেজি শেয়ার করব তোমাদের সাথে এই ভিডিওতে। এবং মাত্র ৩টা স্টেপ ফলো করার মাধ্যমে আমরা জানতে পারবো যে পরীক্ষার আগের এই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো কিভাবে কাজে লাগাতে পারি এবং পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারি ইনশাআল্লাহ। তো ৩ নাম্বার স্টেপটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ওইটা আমি তোমাদেরকে এক্সপ্লেইন করব পুরো ডিটেইলসে। এবং তার আগে যে দুটো স্টেপ বা ২টা পয়েন্ট, সেটা হচ্ছে তোমাদেরকে হেল্প করবে ওই ৩ নাম্বার ইম্পর্টেন্ট স্টেপটাকে অ্যাপ্লাই করার জন্য বা কাজে লাগানোর জন্য। তো প্রথম স্টেপ যেটা, সেটা হচ্ছে একটা প্রপার মাইন্ডসেট ঠিক করা। অর্থাৎ তুমি কেন পড়াশোনা করতে চাও, অর্থাৎ তোমার সামনে যে পরীক্ষা, তুমি যে ভালো করতে চাও, এটাকে মাথার মধ্যে ভালো করে ঢুকাইতে হবে। কারণ তুমি যদি নাই বুঝো তুমি কেন কষ্ট করবা, তাহলে কিন্তু তুমি যতই চেষ্টা করো ভাইয়া, তুমি পড়ার টেবিলে মনোযোগ ধরে রাখতে পারবা না। এটা প্রচুর কঠিন একটা কাজ থাকবে, প্রচুর কষ্ট হবে, ইচ্ছা করবে না, মনে হবে অন্য অনেক কিছু করি, তারপর হচ্ছে ফ্রেন্ডের সাথে ঘুরতে যাই অথবা সময় নষ্ট করি, ফোন ইউজ করি, রিলস দেখি, হতাশ হয়ে অনেক কিছুই করতে ইচ্ছা করবে। না, তোমাকে প্রপারলি মাইন্ডসেটটা ঠিক করতে হবে যে আমার এখন সামনে পরীক্ষা, শেষ একটা চেষ্টা আমাকে করতেই হবে। আমার হোক পড়া হয়েছে আমি রিভিশন দিব, হোক আমার পড়া হয় নাই আমি এখন যতটুকু পারি পড়ব। বাট ভাইয়া, এই সময়টা চলে গেলে এই স্টেপটা তুমি আর কিন্তু ফলো করতে পারবে না। এই মাইন্ডসেট তখন যতই থাকুক হতাশা থাকবে, ঠিক আছে? তো এইটা আর একটু প্রথমে এনশিওর করো যে তোমার একটা প্রপার মাইন্ডসেট আছে যে তুমি এই সময়ে এত ঘন্টা এই সাবজেক্ট পড়বা। এবং ২ নাম্বার যে স্টেপটা, সেটা হচ্ছে তোমার একটা টার্গেট সেট করা। অর্থাৎ তুমি যে আজকে ১২ ঘন্টা পড়বা বা তুমি যে ৩ দিন ১২ ঘন্টা করে পড়বা, কি শেষ করতে চাও, তুমি কি অ্যাচিভ করতে চাও, তোমার কি লাগবে, ওইটা তুমি আগে ডিফাইন করো। তোমার কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার শেষ করতে হবে, এই টার্গেটটা সেট করো। তুমি যখন প্রপার মাইন্ডসেট ঠিক করবা, টার্গেট সেট করবা, তারপরে তুমি ৩ নাম্বার স্টেপে আসতে পারবা। এখন হচ্ছে তোমার আসল স্টেপ বা আসল যে রুল আমি বলি, সেটাকে বলা হয় 5-2-5 রুল। বুঝতে পারছি? 5-2-5, অর্থাৎ ৫ ঘন্টা, ২ ঘন্টা, ৫ ঘন্টা। এই ১২ ঘন্টা আমরা হচ্ছে দিনে পড়বো। কিভাবে করবো? হ্যাঁ, তোমার সকাল শুরু হইতে হবে সকাল ৭:৩০ থেকে। দেখো, আমি একটা কমন রুটিন বলি, তুমি তারপর মিলাই নিও যে এটা কি হইছে কিনা বা আমি কি তোমাকে খুব বেশি প্রেশার দিছি কিনা বা তোমার এটার জন্য কি ইম্পসিবল কিছু হবে কিনা। দেখো, তুমি ৭:৩০ বাজে ঘুম থেকে উঠবা এবং তোমার ১২:৩০ বা ১টা পর্যন্ত, তুমি ১টা পর্যন্ত পড়াশোনা করবা। এই যে মাঝখানের যে ৫.৫ ঘন্টা, এর মধ্যে আধা ঘন্টা থাকবে তোমার নাস্তার জন্য এবং প্রত্যেক ৩০ মিনিটের মধ্যে ২৫ মিনিট তুমি হচ্ছে পড়বা, ৫ মিনিট তুমি ব্রেক নিবা, হাঁটাহাঁটি করবা, তুমি হচ্ছে পানি খাবা, রেস্ট নিবা, একদম ফুললি প্রপার হচ্ছে রেস্ট ৫ মিনিট, আবার ২৫ মিনিট পড়বা। এইভাবে তুমি যদি পড়ো, তুমি যদি ২৫ মিনিট পড়া, ৫ মিনিট রেস্ট, ২৫ মিনিট পড়া, ৫ মিনিট রেস্ট, এভাবে তুমি সকালে যদি ৫ ঘন্টা পড়ো, তোমার ওই সময় যেই পড়া হবে, এটা দেখবা অন্য সময়ের ৩-৪ দিনের পড়া সমান হয়ে গেছে। তো এটা একটু সবাই বুঝছি, ৫ ঘন্টা গ্যাপ। বিকালের ২ ঘন্টা, ভাই আমি জানি অনেকেরই ঘুমানোর অভ্যাস আছে বিকালে, বা অনেকেই বাইরে যায়, সময় নষ্ট করে, রিলস দেখো ভাইয়া, এটা এখন করা যাবে না। কারণ তোমার সিলেবাস শেষ করতে হবে, রিভিশন শেষ করতে হবে, পরীক্ষার একদমই সমানে।
তো আমরা যদি বিকালের ২ ঘন্টা, অর্থাৎ দুপুর ৩টা থেকে ৫টা পর্যন্ত এই ২ ঘন্টা, জাস্ট ২টা ঘন্টা একটু ভালো করে পড়ি, হোক তুমি বাংলা পড়ো, হোক তুমি আইসিটি পড়ো, ইংরেজি পড়ো, বাট পড়তে হবে। এই ২ ঘন্টা তোমাকে অবশ্যই কাজে লাগাতে হবে। এবং আমি আমার সারা জীবনে পড়াশোনার যে ছোটবেলা থেকে আমি বিকালের ২ ঘন্টা অলওয়েজ পড়তাম আলহামদুলিল্লাহ। তো আমার এরকমও ফ্রেন্ড আছে যার ঘুমানোর অভ্যাস ছিল, বাট পরীক্ষার আগে সেও পড়তো এবং সে এখন বুয়েটে পড়তেছে। ঠিক আছে? এবং লাস্টলি সন্ধ্যাবেলা ৬:৩০ বাজে পড়তে বসবা এবং তারপর হচ্ছে একদম ১২:৩০ পর্যন্ত পড়তে হবে। মাঝখানে আধা ঘন্টা করে দুইবার ব্রেক নিবা। মাগরিবের আজান দিবে এবং হচ্ছে এশার আজান দিবে এবং খাওয়া দাওয়া সবকিছু মিলে টোটাল ১ ঘন্টা তুমি সময় পাবা। বাকি যে ৫ ঘন্টা প্রপারলি ঠান্ডা মাথায় সেম ভাবে পড়বা। এবং ওই যে বললাম ভাইয়া এফেক্টিভ পড়াশোনা, এটা কিভাবে হবে? ২৫ মিনিট পড়া, ৫ মিনিট রেস্ট, ২৫ মিনিট পড়া, ৫ মিনিট রেস্ট। এইটা যদি করো তাহলে তোমার কি হবে? ব্রেনের মধ্যে একসাথে অনেক চাপ পড়বে না এবং তুমি একটু পরপরই কিন্তু একটা টার্গেট সেট করছো যে তুমি এখন ২৫ মিনিট যদি একটু কষ্ট করে পড়ো, তুমি ৫ মিনিট রেস্ট নিতে পারবা। এইভাবে তুমি যদি ৩ টা স্টেপ ফলো করো এবং ডেইলি ১২ ঘন্টা করে পড়ো, কম তোমার হচ্ছে একদম এফেক্টিভ ওয়েতে, তাহলে তোমার একটা ভালো রেজাল্ট করা কোনো ব্যাপার না ইনশাল্লাহ। তুমি এ+ টার্গেট থাকুক, তুমি ৯০ টার্গেট থাকুক, ইভেন তোমার যে কোনো টার্গেট থাকুক, তুমি ফুলফিল করতে পারবা। বাট ভাইয়া এখন এই সময় এসে মিনিমাম ১২ ঘন্টা কম পড়া, এটা জাস্ট একটা আত্মঘাতী গোলের মতো হবে। কেন? তুমি জানো যে তোমার পড়া শেষ করতে হবে বা তুমি পড়তেছো না। তো অবশ্যই এই ৩ টা স্টেপ ফলো করবা। এরপরে যদি এগুলা কাজে লাগে তাহলে একসময় একটা thanks দিয়ে দিও। ঠিক আছে? আল্লাহ হাফেজ।